অনুষ্ঠিত হয়ে গেল শিশুদের চলচ্চিত্র নির্মাণ কর্মশালা the craft junior. Children's Television Foundation of Bangladesh C T F B এর আয়োজনে ও এনিগমা multimedia লিমিটেডের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল শিশুদের বিশেষ চলচ্চিত্র নির্মাণ কর্মশালা the craft junior. বিভিন্ন বিদ্যালয়ের বিশ জন শিশুর অংশগ্রহণে কর্মশালাটি গত চব্বিশ ডিসেম্বর থেকে আটাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত হয়। The craft junior কর্মশালায় শিশুরা চলচ্চিত্র নির্মাণের খুঁটিনাটি সকল বিষয় হাতে কলমে শিখতে পারে। শিশুদেরকে পাণ্ডুলিপি রচনা কৌশল, চিত্রনাট্য রচনা কৌশল, ক্যামেরা অপারেশন, ক্যামেরা শটস পরিচিতি, চলচ্চিত্র পরিচালনা, শব্দের ব্যবহার, বেসিক ভিডিও সম্পাদনা ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে শেখানো হয় এই কর্মশালায়। কর্মশালায় বিশ জন শিশু প্রত্যেকে একটি করে এক মিনিটের চলচ্চিত্র নির্মাণ করে। শিশুদের নির্মিত বিশটি চলচ্চিত্র নিয়ে গত আটাশ ডিসেম্বর সন্ধ্যায় বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। শিশু চলচ্চিত্র নির্মাতাদের অভিভাবক, শিক্ষক এবং বিশেষ আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন এই বিশেষ প্রিমিয়ার শোতে। অনুষ্ঠানে বক্তৃতা রাখেন এনিগমা multimedia লিমিটেডের মাননীয় চেয়ারম্যান শেখ রায়হান আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক Sheikh Zahin Ahmed, Children's Television Foundation of Bangladesh C T F B এর সেক্রেটারি জেনারেল ফাহমিদুল ইসলাম শান্তনু, শিশু চলচ্চিত্র নির্মাতাদের অভিভাবকগণ এবং বিদ্যালয়ের শিক্ষকগণ। শিশুদের নির্মিত চলচ্চিত্রগুলো প্রদর্শন, তাদের অভিজ্ঞতা শোনা, মঞ্চে সবাইকে সনদপত্র বিতরণ এবং দলীয় ছবি তোলার মাধ্যমে প্রদর্শনীর সমাপ্তি ঘোষণা।
শিশুদের প্রতিভার বিকাশ, মত প্রকাশ ও কারিগরি দক্ষতা উন্নয়নে একটি প্ল্যাটফর্ম তৈরি করার উদ্দেশ্যে সিটিএফবি এই উদ্যোগ গ্রহণ করে।